সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কাঁচা কলা দিয়ে কাবাব রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে কলাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আমার কলাটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, এবার পানি ঝরিয়ে ভালোভাবে ছিলে নিচ্ছি। কলাটা সেদ্ধ করার পর একটু কালচেটে হয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। এবার কলাটাকে ছিলে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। কলাটা ছিলে নিয়েছি, এবার ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো লাঁচ না থাকে। তো আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দুইটা কাঁচামরিচ কুচি, দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এক চা চামচ উঁচু করে নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এবার ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে কাবাবের মতো করে সবগুলো রেডি করে নিতে হবে। আমার সবগুলো কাবাব রেডি করা হয়ে গিয়েছে। এবার চুলায় একটা কড়াই বসিয়েছি। চুলার জালটা অন করে তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি। এবার একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু লো করে রাখতে হবে, না হলে কিন্তু উপরে কালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি একটা পাশ হয়ে গিয়েছে, এবার অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। ভালোভাবে কাবাবটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু ডিপ করে ভেজে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিয়েছি। তো সমস্ত কাবাবগুলো আমার হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কাঁচা কলা দিয়ে যে এমন দারুণ মজার কাবাব বানানো যায় আগে বিশ্বাসই করিনি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।